শুভ বিকেল বন্ধুরা, তোমাদের সকলকে জানাই Aradhya Ahana ব্লগে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো দেখো আজকের ব্লগটা শুরু করলাম বৃষ্টি দিয়ে। কি জোর বৃষ্টি হচ্ছে, মানে এত বৃষ্টি হচ্ছে আর এত মেঘ করেছে কিছু বলার নেই। আর তোমরা যারা যারা আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকেও তো জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো আমার আমার ভারতবর্ষ বন্ধুদের, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার বাংলাদেশ থেকে ভিডিও দেখো তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। তো দেখো আমি ঘরে কাজ বাজ করে নিচ্ছি, কারণ আজকে বানাতে হবে মেয়ের schoolproject, কারণ মেয়ের জন্য schoolproject কালকেই জমা দিতে হবে। আর এদিকে দেখো আমার বাবিকে রেডি করাচ্ছি, ও যাবে নাকি পিসির বাড়ি। আর দেখো মুখটা কেমন সুন্দর করছে, ও ক্যামেরা দেখলেই যেন মুখের অন্য অন্য রকম ভঙ্গি করে। ও ভাবে মনে ওকে, ও জানে না, ও বুঝতে পারে না ও কী করছে, কিন্তু দেখো ক্যামেরা দেখলেই ও এরকম করে। তো ওকে রেডি করে দিচ্ছি, ও যাবে ঠাকুমা দাদুর সাথে পিসির বাড়ি, যেহেতু ছোটো পিসির বাড়িতে ওর বাড়িতে যাবে ঘুরতে, তো মায়ের সাথে আর বাবুর সাথে। তো তাড়াতাড়ি করে রেডি করে নিচ্ছি। আর ও তো যাবে বলে খুব খুশি, আর ও কোথাও ঘুরতে যেতে পেলে খুব মজা পায়। তো দেখো ও কেমন সুন্দর বসে আছে, সাজুগুজু করছে বলে। আর এদিকে দেখো আমি ওকে পাউডার দিয়ে কি সুন্দর করে মুখে লাগিয়ে দিচ্ছি, কারণ এখন যেহেতু গরমকাল সেজন্য।
বিবি বাড়ি।
বলো আমি পিপি বাড়ি যাচ্ছি।
বিবি বাড়ি যাচ্ছি আমি।
বন্ধুরা বিকেল হয়ে গেছে, ছটা বাজে এখন, ছটা চারটের সময় মেয়েকে টিউশন দিয়েছি, তো এখন ছটা বাজে। তো মেয়েকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, তো আমি চলে যাচ্ছি। আর দেখো ছাতা নিয়ে নিলাম, আর বাইরে পড়ছে বৃষ্টি, টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো চলো মেয়েকে নিয়ে আসি আর চাবি। তো দেখো বাইরে পড়েছে বৃষ্টি, তো বৃষ্টি পড়ছে একদম হালকা হালকা, তবুও ওর মধ্যে চলে যাওয়া যাবে। আর ছাতাটা নিয়ে নিলাম, যেহেতু বড় ছাতা অনেক, তো আসার সময় মেয়ে মেয়ে আমি দুজন মিলে ছাতা নিয়ে চলে আসতে পারবো। আর বৃষ্টি তো পড়েছে হালকা, মানে হালকা বলছি, এখন একটু হালকা হালকা কমেছে, তো চলে গেলাম। তো এসে দেখো আমি বানিয়ে নিচ্ছি বরের জন্য টিফিন, আর মেয়েকেও দেবো, আর সাথে আমিও একটা খাবো। তো দেখো এখন বানিয়ে নিচ্ছি ডিম টোস্ট। আর সন্ধ্যাবেলা তো টিফিন লাগেই, কারণ ও সন্ধ্যাবেলাতে খিদে পায়, বরের তো সন্ধ্যাবেলা কিছু না কিছু দিতে হয়, হয় কোনো দিন মুড়ি খায়, কোনো দিন চাউমিন খায়, কোনো দিন ডিম টোস্ট খায়। তো ও এইভাবেই খেতে পছন্দ করে, নুন আর শুধু নুন দিয়ে ডিমটাকে গুলিয়ে পাউরুটির সাথে খেতে পছন্দ করে। অনেকে আছে এটা যদি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে করা হয় তাহলে সত্যি অসাধারণ লাগে খেতে, কিন্তু ও এরকম করে পছন্দ করে না বলে আমি এরকম করেই বানিয়ে দিই। তো আমারই ভালো, তাড়াতাড়ি করে হয়ে যায়। তো চলো বরকে খাবারটা দিয়ে চলে আসবো, বরের জন্য খাবারটা বেড়ে নিই।
তো দেখো বরের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি, ওর জন্য তিনটে ডিম টোস্ট নিয়ে নেবো, কারণ ও তো বেশি খাবে না, ও তিনটের বেশি খাবেই না, তো সেই জন্য ওর জন্য তিনটে ডিম টোস্ট বানিয়ে নিয়ে চলে যাবো।
তো বন্ধুরা চলো মেয়েকে টিউশন থেকে নিয়ে এসে এই দেখো দিতে চলে যাচ্ছি খাবার বরকে, তো খাবারটা দিয়ে আসি, তারপরে project করতে বসবো আবার।
তো দেখো এদিকে আমি খাচ্ছি, মেয়ে খাচ্ছে, আর ওইদিকে আমাদের ঈশা এসছে, তো ঈশাকে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা ঘরে কাজ বাজ হয়ে গেছে, পুরো কাজ বাজ করে তো চলো চাটা খেয়ে নিয়েছি। তো এদিকে দেখো মেয়ের এবারে বানাবো project. এমন এমন project দিচ্ছে যেটা মানে মেয়ের বানানো একদমই সম্ভব নয়, সেগুলো ওকে মানে শেখানো হচ্ছে, মানে আমি শেখাচ্ছি, তো আমি করে দিব অর্ধেক জিনিস, তো ওকে টুকটাক করে শেখাচ্ছি। দেখো ওকে তো শেখাতে হবে, এবারে ও তো এগুলো জানে না করতে, তো ও পারবেও না এগুলো কাটিং করতে, তো যতটুকু পারবে ও পারবে ততটুকু আমি ওকে দিয়ে করাবো, আর বাকিটা আমি ওকে এভাবে শেখাবো। তো দেখো যেহেতু ছোট এখন, সেহেতু ওকে শিখতে হবে, তো আগে আমি এগুলো দেখি দেখি ওকে শেখাবো, তারপরে যখন একটু বড় হবে তখন মানে যখন ওকে দেবে তখন ও নিশ্চয়ই পারবে। যেমন আমরা আমাদের মারা যখন বানাতো আমরা মাদের দেখে দেখে দেখেছি বলেই তা আজ আমরা পারছি করতে, তো সেইভাবেই আমার বাচ্চাকেও আমি শেখাচ্ছি। তো চলো এ দেখো এটা দিয়ে বানাতে দিয়েছে ফুড পিরামিড। তো আমাদের ফুড পিরামিডের চার্ট বানাতে দিয়েছে এই থার্মোকল দিয়ে। আর এদিকে দেখো কত কালারিং মানে ইয়ে নিয়ে এসেছি, আর্ট পেপার নিয়ে এসেছি। তো এই আর্ট পেপার দিয়ে এইদিকে দেখো আইসক্রিম স্টিক দিয়ে এগুলো মানে ট্যাগ বানিয়ে বানিয়ে লাগাতে হবে। তো এগুলো সত্যি করে বন্ধুরা আমরা আমাদের স্কুলে এই ধরনের project ছিল না, যেহেতু আমরা বাংলা মিডিয়ামে আমাদের অন্য ধরনের project ছিল, আসন বোনা ছিল, তারপরে চাঁদমালা ছিল, তো এইসব বানাতে এখন আর বাচ্চাদের নেই, তো এখন হচ্ছে অন্য ধরনের project. তো চলো আজকে আমি বানিয়ে নিই। আর আমার বাবি এত দুষ্টুমি করছে কিছু বলার নেই, মানে ওকে নিয়েই তো করতে হবে, ওকেই বা কোথায় রাখবো বলো। তো চলো তাড়াতাড়ি করে প্রজেক্টগুলো করে নিই। মেয়ে চলে এসছে, তো মেয়েকে নিয়ে প্রজেক্টটা বানাচ্ছি। তো আমি যেই যেইভাবে দেখাচ্ছি ওকে সেই সেইভাবে শেখাচ্ছি যে এইভাবে এইভাবে করতে হয়। আশা করি ও ভবিষ্যতে পারবে, কারণ ও টুকটাক ভালো জিনিসই করতে জানে। তো চলো এগুলো শিখিয়ে দিই।
তো দেখো আমি এবারে কেটে নেব থার্মোকল। তো থার্মোকল স্কেল খুঁজে পাচ্ছি না, আর ওইদিকে দেখো আমাদের লস্যি লেখা আছে একটা মানে কি বলবো পেপারের মতন, তো সেটা দিয়ে আমি কেটে নিচ্ছি থার্মোকল। তো এটাকে মানে ত্রিভুজ আকারে কেটে নিতে হবে, যেহেতু এটা ফুড পিরামিড সেই জন্য। আর মেয়েকে কাটতে দিয়েছিলাম, মেয়ে এমনভাবে থার্মোকলটাকে এক সাইড কেটেছে মানে ওটা নেওয়ার মতন নয়।
তো বন্ধুরা দেখো, এ দেখো পিরামিড আকারে কাটা হয়ে গেছে। তো চলো এটাকে এখন
এই থার্মোকলটাকে এবারে আর্ট পেপারের সাথে মানে কি বলবো পেন্সিল দিয়ে দাগ দিয়ে নেবো, দিয়ে সেই আকারে মানে কেটে নেব। তো ভালো করে কেটে নেবো। দেখো আমিও থার্মোকলটা কেটেছি, এক সাইডে কেমন যেন এবড়ো খেবড়ো হয়ে রয়েছে, কিন্তু ওটা কভার করলে সব ঠিক হয়ে গেছিলো, কিন্তু ওটা তবুও থার্মোকলটা যখন সিঙ্গেল ছিল তখন পুরো এবড়ো খেবড়ো লাগছিলো দেখতে। তো দেখো এদিকে আমি কেটে নিচ্ছি, আর মেয়েকে ধরতে দিয়েছি, মেয়েকে এইসব কাজই করতে লাগিয়েছি। আমি বলছি তুই দেখ চুপচাপ আমি কীরকম করে করছি, আর যেগুলো তুই পারবি অবশ্যই আমি তোকে সেগুলো করতে দেবো। আর এই এই সব মানে কাটাকাটি এইসব ধরা ধরা ওগুলোই ওকে করতে দিয়েছি। তো দেখো এইদিকে আমি ইয়ে করে নেবো, থার্মোকলটা চিটিয়ে নেবো। আর এতটাই বন্ধুরা কোমর যন্ত্রণা হয়েছিল কিছু বলার নেই, কারণ এখন বসে থাকতে পারি না বেশিক্ষণ, কারণ শরীরটা যেহেতু খারাপ রয়েছে তাই জন্য। আর এদিকে দেখো আমি সাইডে বর্ডার করব বলে আমি হলুদ কালারের কাগজগুলো কেটে নেব, তো বর্ডারগুলোও চিটিয়ে নেবো। আর ওইদিকে দেখো সেই ভাঙা থার্মোকলটাকে কী করেছে কেটে, মানে ও যেটা করতে চেয়েছিল সেটা তো ওর হলো না। আর ওইদিকে আমার বাবি দেখো আস্তে আস্তে চেষ্টা করছে কিভাবে মানে যে জিনিস তৈরি করা যায়।
ও আইসক্রিম বানিয়েছে।
চুপ কর, দেখা দেখি তো।
তাহলে মাথা ঠিক থাকে না।
হ্যালো, এই দেখো আমাদের বাবি কি বানিয়েছে, দেখো নিজে নিজে বানিয়েছে।
এতগুলো লোকে রান্না করবে, আনবে, খাওয়াবে, আবার তাহলে বদমাশ।
ইয়ে কি বানিয়েছো?
এটা কি কি? আমি আইসক্রিম খেতে।
আইসক্রিম।
সন্তান এমনই একটা জিনিস বন্ধুরা, পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ পাওয়া উপহার হয়তো প্রতিটা মায়ের কাছে। তো প্রতিটা মা সন্তানের সম্পর্ক আমার তো মনে হয় সবথেকে সেরা সম্পর্ক, সেটা তোমাদেরও আশা করি মনে হয়। কারণ সকল মানে মা আর সন্তানের মধ্যে যে মায়া আর টান, সেটা মনে হয় সবথেকে পৃথিবীর সবথেকে মায়া আর টানের মধ্যে সবথেকে প্রথম প্রথম স্থান অধিকার করে। তো দেখো এদিকে দেখো একটা বাচ্চাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে তারপর সেই বাচ্চাকে পৃথিবীতে নিয়ে আসা, তারপরে সেই বাচ্চা আস্তে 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 দিনের পর দিন সেই মাটা বড় লালন পালন করে বড় করে। তারপরে যখন স্কুল স্কুলের জন্য তৈরি হয় তখন মাদের দায়িত্ব যেন আরও বেড়ে যায়। তো দেখো যখন একটা বাচ্চাকে স্কুলে দেওয়া হয় তখন সবথেকে বড় মানে চাপ বলতে গেলে মাদেরই হয়, প্রতিটা মায়েরই হয়। কারণ সন্তানের বাবারা তো থাকে, বাবারা যেহেতু কাজ করে, বাবারা বাইরে কাজ করতে থাকে, সেই জন্য বাবাদের পক্ষে সম্ভব হয় না। তো সেই দায়িত্বটা মাদেরকে যেন বাচ্চাকে দেখতে হয়। আর একটা বাচ্চার শিক্ষার পেছনে বিশেষ করে মাদেরই বেশি অবলম্বন থাকে, কারণ মাদের কাছেই বাচ্চারা যে যেমন মা যতটুকুই জানুক না কেন, কিন্তু প্রতিটা মাই তাদের ততটুকু দিয়ে সামর্থ্য চেষ্টা করে একটা বাচ্চাকে শেখানোর। তো দেখো আমিও সেইভাবে চেষ্টা করছি আমার বাচ্চাকে ঠিক করে শেখানোর, দেখানোর। কারণ আমার বাবি এখনও পড়াশোনা মানে স্কুলে ভর্তি হয়নি, কিন্তু যেহেতু আমার ঝুম এখন স্কুলে পড়ে, তো আমাকে ওর পেছনে টাইমটা দিতে হয়। তো আজকে ভাবলাম মেয়েটার যখন এত সুন্দর একটা project করছি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি, সেই ভেবেই তোমাদের সাথে আজকে এই ব্লগটা করলাম। তো দেখো আমার বাবি কী করছে দুষ্টুমি, বাবিও চেষ্টা করছে একটু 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 করে ভিডিও করা। তো দেখো ভিডিও বলছি সরি, একটু একটু করে project করা। এইদিকে দেখো project যেহেতু শেষ হবে না, সেই কথা ভেবে আমি বৃষ্টিকে কাজে লাগিয়ে দিয়েছি। বৃষ্টিকে বললাম কয়েকটা কালার করে দে বৃষ্টি, কারণ আমি আর কমপ্লিট করতে পারবো না মনে হয় প্রজেক্টটা। আর প্রজেক্টটার টাইমটা এতটাই কম দিয়েছে, কারণ আগের দিনই একটা project তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে পাখি ডিম দিয়ে পাখি, তো সেই প্রজেক্টটা শেষ করার পরেই আবার এই প্রজেক্টটা দিয়েছে। তার সাথে তো পড়াশোনা আছে, পড়ার আছে, লেখার আছে, অনেক কিছু বিষয় আছে। তো ওইদিকে ঈশাকেও লাগিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো মেয়েকেও লাগিয়ে দিয়েছি, এদিকে আমিও করছি। মানে এই প্রজেক্টটা করতে সত্যি অনেকটাই সময় লেগেছে, কারণ এই পুরোটা র্যাপিং করা, তাদের গোল গোল ট্যাগ বানানো, মানে একটা ট্যাগের সাথে দু তিনটে করে কাগজ কাটা, তো সমস্ত জিনিসটা নিয়ে প্রায় অনেকটাই সময় লাগিয়েছিল।
তো সময় লেগেছিলো যেহেতু, সেই জন্য ওদেরকে আমি বললাম করে দিতে, আর ওরা খুব সুন্দর কাজ করে হাতের কাজ, তো ওদেরকে বললাম একটু করে দে, তো ওরা করে দিল। তো দেখো এদিকে আমি চেষ্টা তো করছি যাতে একটু হয় ভালো করে মেয়েকে শেখাতে পারি। আর মেয়ের চোখ দিয়ে তা শুধু তাকিয়ে আছে যে কী করছে মা। আর এই গোলগুলোও কাটতে দিয়েছিলাম বন্ধুরা, কি বলবো, গোলগুলো এমনই কেটেছে, একটা ছোটো একটা বড়, একটা ছোটো একটা বড়, ওরকমভাবে তো আর project জমা দেওয়া যায় না। আসলে মিসরাও জানে স্কুলে যে বাচ্চাদের সাথে বাচ্চার মারাই বেশি করে project, তো সেই জন্যই দেখো কাজ শুরু। আমার মতন হয়তো অনেক মারাই আছে যারা project সত্যিই বাচ্চাদের সাথে করে। তো দেখো বাচ্চাদেরকে নতুন নতুন জিনিস এগুলো শেখানো যায়, নতুন নতুন জিনিসের মধ্যে পড়াশোনা ছাড়াও এই যে হাতের কাজগুলো সেগুলো তো অন্তত শিখছে, এটাই অনেক। আজকের প্রজেক্টটা করতে করতে আমার যেন ছোটোবেলার কথা সত্যিই মনে পড়ে যাচ্ছিলো। আমার মা যেমন করে আমাদের স্কুলে যখন project দিত, আমাদের তিন ভাই বোনকে আমার মাই বেশি কিছু করতো। তো আমার মাই শেখাতো, আমার মা যতটুকুই জানতো ততটুকু দিয়েই আমাদেরকে করতো। তো আমাদের বইয়ে মলাট দিয়ে দেওয়া, আমাদেরকে ডেলি সন্ধ্যেবেলা পড়তে বসানো, সবটাই আমার মাই করতো। তো সেইভাবে আমিও আমার বাচ্চাকে করছি। তো সত্যি করে বন্ধুরা, একটা বাচ্চার প্রথম সত্যি করে গুরু হয় হয়তো মাই, কারণ মাই মায়ের কাছ থেকেই প্রথম হাতে খড়ি পায় একটা বাচ্চা। মানে সেই মা যতটুকুই জানুক না কেন ততটুকু দিয়েই সাধ্য চেষ্টা করে যে আমার বাচ্চাকে আমি একটুখানি পড়াশোনা করাবো, আমি ভালো করে পড়াশোনা করাবো, সেটাই চায়। তো প্রতিটা মায়ের মতন আমারও সেই ভাবা যে না, আমি আমার বাচ্চাকে যাই হয়ে যাক, আমি আমার মেয়েদেরকে ভালো করে পড়াশোনা শেখাবোই, ভালো করে ওদেরকে ওদের পড়াশোনা করে ওরা নিজের পায়ে দাঁড়াবে, এটাই আমি চাই। তো দেখো আমিও সেই বুঝে সে আমার মেয়েদের প্রতি আমার যতটুকু মানে আমার নিজের যতটুকু শক্তি আছে আমি সবটাই ওদের কাজে লাগাই। কারণ দেখো এদিকে আমি এদিকে দেখো কত সুন্দর সুন্দর এই মানে কি বলবো এগুলো দিয়েছিল প্রিন্ট আউট করে বার করতে। তো প্রিন্ট আউট করে বাচ্চার প্রজেক্টে প্রতিবার প্রিন্ট আউট করে লাগানোটা একটা কেমন লাগে। তো আমি ভাবলাম চলো আজকে যখন প্রিন্ট আউট করেই বার করে লাগাতে বলেছে, তো চলো প্রিন্ট আউট না করে এগুলো নয় কাটিং করে কালার করে কি সুন্দর করে চেটাবো, তাহলে দেখতে প্রজেক্টটা আরও সুন্দর লাগবে। হয়তো কাটিংগুলো আমার মেয়ে করতে পারেনি, সেগুলো আমি করে দিয়েছি, আর কালার অনেক কটাই ও করেছে, আর কয়েকটা বৃষ্টি করেছে, আর সাথে করেছে ঈশা। হ্যাঁ, আর ওই দু তিনটে কাটিং বৃষ্টি করে দিয়েছিল আমাকে। তো দেখো এইভাবেই আমি কাজ শুরু করে দিয়েছি। আর দেখো এইদিকে কি সুন্দর করে চেটাচ্ছি, আর মেয়েকে বলছি তুই শুধু দেখতে থাক, আর মেয়ে তো দেখতে দেখতে যে কত রকমের বদমাইশি করছে কিছু বলার নেই। আর ওইদিকে তো আমার বাবিয়া আছে পাকা বুড়ি, সে তো আমার মানে বদমাইশির ইয়ে, তো আমি যেমন করছি বাবিয়াও চেষ্টা করছে সেইভাবে আইসক্রিমের স্টিক দিয়ে থার্মোকলের মধ্যে মানে লাগানোর। তো দেখো এইদিকে আমি আর মেয়ে, মেয়ে তো গালে হাত দিয়ে বসে গেছে, মা আমার আর এনার্জি নেই। আমি বলছি এনার্জি না থাকলেও চল, মানে করতেই হবে কাজ। তো চলো দেখো আজকে মেয়েকে তো শেখাচ্ছি নতুন জিনিস, তো তোমরাও দেখতে থাকো, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
একটা চিটানো বাকি আছে।
বন্ধুরা এত গরম দিয়েছে কিছু বলার নেই। তো দেখো এখন বেজে গেছে সাড়ে দশটা বাজে, তবু project এখনও শেষ হয়নি। তো এখনও এটা মুখে নিচ্ছিস কেন? তো এখনও প্রজেক্টটা বাকি আছে, তো প্রজেক্টটা কমপ্লিট করে তারপরে শেষ করব। তো দেখো মেয়ে এখন গ্লিটার লাগাবে, আর এদিকে তোমাদেরকে দেখিয়ে দিই সব, মানে আমাদের গ্রেনস গ্রুপ আর পালসেস গ্রুপের মধ্যে সব লাগানো হয়েছে।
মা, এটা কি ডাল?
তো দেখো বন্ধুরা, এই ট্যাগগুলোর মধ্যে আমি আঠা লাগিয়ে দিচ্ছি আর মেয়েকে বলছি তুই গ্লিটারগুলো লাগা। তো মেয়ে দেখো এই গ্লিটারগুলো পুরোটাই ও লাগিয়েছে। তো আর এইদিকে দেখো এই যে মানে গ্রিনস গ্রুপ আর পালসেস গ্রুপের যেই নামগুলো, মুগ, মসুর, চানা, এইসব মেয়েগুলোকে মেয়েকে লিখতে দিয়েছি যে তুই লেখ। আর দেখো ট্যাগগুলো কি সুন্দর গ্লিটার লাগিয়ে যেন আরও সুন্দর লাগছে। তো গ্লিটার লাগালাম এই জন্যই যাতে ট্যাগগুলো আরও সুন্দর করে ফোটে। তো দেখো এদিকে মেয়েকে
আমাদের project বানানো হয়ে গেল। এখন বাজে রাত সাড়ে এগারোটা, কিছু বলার নেই, কারণ এই প্রজেক্টটা বানাতে অনেকটা সময় লেগেছে। এই কালারিং পেপারগুলো সব কেটে কেটে তারপরে বানানো হয়েছে। তো চলো, মেয়ে তো এইসব কাটতে পারেনি, এগুলো আমিই কেটেছি। তো এইগুলো যেগুলো লেখার জিনিস, তারপরে কিছু কিছু এই ছবিগুলো মানে কালার করেছে, আর পেছন দিকেও যেই ফুডের নিয়ে যেই লেখাগুলো সব মেয়ে করেছে, তো সেগুলো মেয়ে করেছে।
পেছনেও আছে।
আর যেগুলো আমি আর কাটে কেটে দেওয়া সেগুলো আমি কেটে ঠিক করে চিটিয়ে দিয়েছি, কারণ ও এসব সত্যি কথা পারবেই না, কারণ এগুলো তো ওকে শিখতে হবে, শিখে শিখে চেষ্টা করছে, আশা করি ভবিষ্যতে পারবে।
ও মা, গুনুকে দেখো।
তো চলো আজকের কি সুন্দর ফুড চার্টটা দেখতে একদম কালারফুল হয়েছে আর দেখতে খুব সুন্দর হয়েছে। আর আজকে আমি যেরকম মানে এত গরম, আর তোমাদের সামনে আমি এরকমই চলে আসলাম, কিছু মনে করো না। তো এটা হচ্ছে ফুড পিরামিড, তো এটা ফুড পিরামিড লেখা হয়েছে। আর এখানে দেখো অয়েল সুইট ফ্যাটস, মানে অয়েল সুইট ফ্যাটের মধ্যে রয়েছে দেখো এটা হচ্ছে আইসক্রিম, এটা চকলেট, এটা হচ্ছে কি বলে ফ্রেঞ্চ পটাটো। আর এইদিকে দেখো রয়েছে মিল্ক গ্রুপ, মানে মিল্ক গ্রুপের মধ্যে রয়েছে মিল্ক, রয়েছে ইয়োগার্ট, আর এদিকে রয়েছে বাটার। তো তারপরে এইদিকে কি রয়েছে মিট গ্রুপ, তো মিট গ্রুপের মধ্যে রয়েছে চিকেন, রয়েছে মাটন, রয়েছে ফিশ। আর এইদিকে দেখো রয়েছে ভেজিটেবল গ্রুপস, এই যে ভেজিটেবল গ্রুপস, তো ভেজিটেবল গ্রুপসের মধ্যে রয়েছে ব্রিঞ্জাল, টমেটো, ক্যারট আর কিউকাম্বার। আর এদিকে দেখো রয়েছে ফ্রুট গ্রুপস, তো ফ্রুট গ্রুপসের মধ্যে রয়েছে গ্রেপস, রয়েছে ওয়াটারমেলন, এদিকে রয়েছে স্ট্রবেরি, এদিকে রয়েছে কিউই, এদিকে রয়েছে ব্যানানা, আর এদিকে রয়েছে দেখো পালসেস গ্রুপ। তো পালসেস গ্রুপের মধ্যে কি রয়েছে? মুগ, এগুলো কিন্তু অরিজিনাল। তো এই এই দেখো মুগ, মুগ, এটা রয়েছে মুসুর, এটা রয়েছে চানা, আর এটা রয়েছে টুর। আর এইদিকে রয়েছে কি, এইদিকে হচ্ছে তোমার গ্রেন গ্রুপস। তো গ্রেন গ্রুপসের মধ্যে কি রয়েছে? রাইস রয়েছে, ওয়েট রয়েছে, কর্ন, আর রয়েছে রাইস। তো দেখো এই হচ্ছে মেয়ের project. মেয়ের প্রজেক্টটা কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তো আজকে আর এনার্জি নেই ব্লগটা কন্টিনিউ করা, আর কন্টিনিউ করা যাবেও না, যেহেতু এখন রাত বেজে গেছে সাড়ে এগারোটা। তো তোমাদের যদি সত্যি আজকে ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সত্যি করে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করলে না সত্যি করে মানে কি বলবো এত আনন্দ লাগে কিছু বলার নেই। আর তোমাদের সাপোর্টের সত্যি খুব দরকার, তোমরা সাপোর্ট না করলে সত্যি করে আমি জীবনে কোনোদিনও এগোতে পারবো না। আর তোমরা যদি সাপোর্ট করো তাহলে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। তো আজকের মতন টাটা, বাই বাই।